কান থাকি আরায়? হ্যাঁ? আপনে? মনপুর। এখান অরিজিনাল তো না নি? ঠিক আছে। তো মঞ্জুর ভাই, তুমি ডরারায় নি, তারা অরিজিনাল কইছইন। হ্যাঁ? অরিজিনাল দা কইছইন, দার লইও না, খবরদার। হ্যাঁ? খবরদার দার লইও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালা আছইন। ইন্ট্রো দেখিয়া বুঝি লইছইন আপনারা নিশ্চয় যে আজকে আমরা কোন জায়গা যাইয়ার। এক্স্যাক্টলি গাইস, আজকে আমি এবং মঞ্জুর ভাই হাইলাকান্দি যাইয়ার। আসলে আমরা আজকে বদরপুর আইছলাম বাইকর শোরুমো, আমার বাইকর থুড়া কাজে। তো মঞ্জুর ভাইও আমার লগে আইছলা। ভাবলাম হাইলাকান্দিত অনেক দিন থাকি শুনি যে 10ই মহরমর দিন যে তাজিয়াবাজি, লাঠি খেলা, তরোয়াল খেলা এগুলা অইয়া থাকে। যদিও সেই কাজগুলা শরীয়তর উল্টা কাজ, তারপরেও আমরা অনেকেই দেখি যে প্রত্যেক বছর তারা পালন করিয়া থাকে এই 10ই মহরম পবিত্র একটা দিনও অপবিত্র কাজ অকল করিয়া থাকে। অনেক দিন থাকি আমরা শুনিয়া আইয়ার যে মহরম পালন, মহরম পালন, আসলে জিনিসটা কিতা আজকে দেখার লাগি ফাইনালি আমি এবং মঞ্জুর ভাই হাইলাকান্দির উদ্দেশ্যে রওনা দিছি। ভাবলাম আপনারারেও ভিডিওটা শেয়ার করি। তারপরে আমরা আলগাপুর বাজারো ঢুকতেও দেখি যে অবস্থা, পুরা রাস্তা ব্লক করি দিছইন তারা। এখান থাকি এক টিম যাইতরা হাইলাকান্দিত, তারা এখানেও গিয়া অংশগ্রহণ করার লাগিয়া। যুবক ভাই অকলরা তো লাঠি, তরোয়াল আর মাইক আর গান অবস্থা যেটা দেখতরা আপনারা, আপনারা নিশ্চয় একটু ক্লিপ হুনাইমু, যদিও সারা হুনানি সম্ভব নায়। ই যে অবস্থায় তারা দা, তরোয়াল, লাঠি লইয়া আতো লাফালাফি করতরা, দেখতেও ভয় লাগের গাইস, আপনারা কন্টিনিউ করউক্কা। এখানো এত গাড়ি আলগাপুর জমায়েত অইছে আর কি, আপনারা দেখতে পাররা যে রাস্তা পুরা ব্লক অই গেছে। কারণ এটা হলো গিয়া এখানো এক জাগার গাড়ি নায়, আলগাপুর, মনপুর, সিফর সাঙ্গন, জানকি বাজার, এরকম সব জাগা থাকি মিলিয়া তারা আলগাপুর আইয়া এক অইছইন। আবার এখান থাকি হাইলাকান্দিত তারা যাইবা। এখানো আপনারা দেখতে পাররা রাস্তাত আবার তারা মানে খানি খুনি কিতা বাটা লাগাইছইন, পুলিশে কোনো কন্ট্রোল করতে পারেন না। তো ফাইনালি অনেক ঘুরাঘুরি করার পরে আমরা হাইলাকান্দি মেইন টাউনো প্রবেশ করছি। কারণ এটা হলো পয়েন্ট ওইখানো আওয়ার পরে আমরা দেখলাম যে পুরা নো এন্ট্রি লাগাইল। আর এখানো আইয়া শুনলাম যে মহরম উপলক্ষে কোনো গাড়ি গুড়ি টাউনো প্রবেশ করতে দেয় না, সম্পূর্ণ নিষেধ আছে। কিন্তু এই বিষয়টা আমরা মানিয়ে নিতে পারছি না যে গাড়ি অন্য জায়গাত রাখিয়া আইয়া আমরা এখানো এন্ট্রি হইতাম। তারপরে অনেক চেষ্টা করিয়া অন্য এক গল্লি বায় আমরা ফাইনালি হাইলাকান্দি টাউনো বাইক লইয়া ঢুকিছি। ফার্স্ট টাইম অত বড় একটা সাহস করছি, যেখানো গাড়ি প্রবেশ নিষেধ, ও জায়গাত আমরা বাইক লইয়া ঢুকিছি। ডরও লাগের যে কেউ কিচ্ছু কইবনি। আর আপনারা রোডও দেখতে পাররা যে একটাও গাড়ি রোডের মধ্যে নাই, সির্ফ মানুষ হাঁটাহাঁটি করতরা। মজার কথা অইয়া থাকলো গিয়া এখানো ঢুকার পরে দেখছি লাঠি তরোয়াল লইয়া প্রকাশ্যে ঘুরাঘুরি করতরা। এখান দেখিয়া মঞ্জুর ভাই খুব ভয় পাইছইন। তারপরে কইলাম এক রাউন্ড দিলেই আমরা দেখা যাউক কিতা হয়। আর ডিএসএর মাঠর গেইটর সামনে এখানো পুলিশ দেখি আমরাও ডরাইছি, কই আমরারে নি আটকায়। যাই হোক, যদিও আটকাইছে না আমরারে।
মুহূর্তে আমরা আসছি হাইলাকান্দিত, আর হাইলাকান্দিত মাঠর পাশাপাশি তো এখানে আজকে 10ই মহরম, আপনারা জানেন হাইলাকান্দিতে মহরম অন্যরকম মানে উদযাপিত হয়। তো আওয়ার পরে দেখছি এখানো মানে টাউন পুরা ব্লক একদম, আমরারে নো এন্ট্রি লাগাই দিছিল, আমরা আইতে পারছি না। যাই হোক, জালে টাউনের মধ্যে ঢুকছি, তো ঢুকার পরে আমরা কাজ সম্পন্ন করছি এবং এই মুহূর্তে আমরা ডিএসএ মাঠর ধারো আছি। আর এখানে আপনারারে দেখাইমু থুড়া থুড়া, যেহেতু আইছি আমরা পাশাপাশি, তো আপনারারে দেখাইমু। তো এই মুহূর্তে আমরা প্রবেশ করি, আর এখানে হইল গিয়া ডিএসএর মাঠ হাইলাকান্দির। অনেক মানুষ এখানে আছইন এবং আইয়া বইতরা সারি সারিভাবে স্টেডিয়ামও, আর বিভিন্ন মানুষ এখনো আওয়ার পথে।
আপনারা দেখতে পাররা। তো বিভিন্ন জায়গা থাকি টিম অকল ইকানো আইয়া অংশগ্রহণ করইন। আর ইকানো ইটা অইলো মাঠ, ইকানোর ভিতরে প্রবেশ করইন, তারপরে ইকানো খেলা অয়, বিভিন্ন রকমর খেলা, মানে মহরম উপলক্ষে যত নাজাইজ খেলা আছে, শরীয়তর <laughs> মানে উল্টা যত কাম আছে, তারা ইকানো আইয়া করবা। তো ওদিকে আমরা আওয়াজ শুনি আর ওদিকে মানে আইতরা টিম অকল গাড়ি লইয়া। আর 1 মিনিট, ইকানো আইয়া অংশগ্রহণ করবা গোটা মাঠ। আমি শুনছি যে ইকানো ভর্তি অইযান মানুষ। আর নয়া নয়া দাঁড়াইল তরোয়াল, বুঝছো না নি, দেখিয়াও ডর করের, কুনবায় কার পেটে দিয়া আরাইবা। আর যারা ইকানো অংশগ্রহণ করতরা, তারা ধরিয়া জিকাই যদি জিকানি অয় যে তুমি যেন ফজরর নামাজ পড়ছিলায় নি, শত কয়জন বারইবা আমার জানা নাই। তবে মঞ্জুর ভাইর আমি অভিজ্ঞতাটা আজকে জানমু, যেহেতু ফার্স্ট টাইম দেখছইন, আমি আগেও দেখছি ইকানো হাইলাকান্দিত। আমি মঞ্জুর ভাই আজ দেখার লাগি উপরাও।
ফার্স্ট আইছি।
না, না, তুরা হরা মুখ দেখা যার না।
ফার্স্ট আইছি, বুঝছইন না নি?
হ্যাঁ।
আইয়া এই যে অবস্থা দেখিয়ার আর কি, যে লম্বা লম্বা দা তারা বার করে, এই লম্বা লম্বা তরোয়াল, ইটা দেখিয়া ডর করে। আমি কই মহরম অইতে কোনো কুরআনও নাই বা হাদিসও নাই, ইটা সব নাজাইজ কাম করতা তারা, বুঝছইন না নি?
ভাই, আমরা যে ইকানো নাজাইজ কথাবার্তা মাতিয়ার, বুঝছো না নি? যদি কেউ হুনে ভাই, তরোয়াল আলা, বুঝছো না নি? তে আমরারে অনো আর যাইতে দিত না, অন্য ডিস্ট্রিক্টো, হাইলাকান্দিত রাখি লইব, বুঝছো না নি? অলা অবস্থা, যদি দেখতা আপনারা।
হুজাইর আলী আহমদ হুজুররে লাগবো।
ও, ই জাগাত হুজাইর আলী আহমদ হুজুর এখান তো জরুর আর কি, বুঝছো না নি? তো অনেক সময় থাকি দেখি আর ওদিক থাকি আওয়াজ আর, কিন্তু এখনো মাঠো প্রবেশ করতরা না। আর আমরা ইকানো রৌদ্রের মাঝে উবাইয়া যে দেখতাম, ইকানো দেখার এমন কিচ্ছু নাই। ইনো দেখার কিচ্ছু নাই, জাস্ট আপনারারে জিনিসটা দেখাইয়ার। ও দেখরানি লাঠি, লুঠি, ডুল, ডাল লইয়া, যেটা শরীয়তো একদম নিষেধ আছে। হ্যাঁ, তো ইনো কুনু নামাজ পড়া অয় না। যদি জানতাম ইকানো সবে জমায়েত অইয়া আইয়া জোহরর আজান অইছে, আমরা কাছারি মসজিদো হাইলাকান্দির জামাতে নামাজ পড়ছি। তো ইকানো এই যে দল যারা দেখতরা, ইকানোর একজন ফিরিস্তা অকলরে আমরা দেখা গেছে না, দেখছি না।
দা দেখলে ডরাইবা, দা বাসে।
হ্যাঁ, গ্রুপ বানাইয়া খেলা অইবো।
ইটা মহরম, ইটা খেলা, খেলা। মহরম না, ইটা খেলা।
মহরম না, এগু আর কি মর্জি মতো একটা জিনিস বানানি অইছে, খেলা, হাসি, ফুর্তি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিনে শহীদ অইছইন, কুনু মুমিনর দ্বারা বা কুনু মুমিনর, প্রাকৃত মুমিনর পক্ষে এইরকম কাম, ঢুল বাজানি, দা লইয়া, কুড়াল লইয়া, গান বাজনা, আর শরীফুদ্দিনরে রিজার্ভ করিলাইন আজকের দিনর লাগিয়া। তো যাই হোক, আমরা বিভিন্ন মাত ইকানো সম্ভব না, সিচুয়েশন খারাপ। আমরা আগেও ভিডিওত কইছি যে কেউ হুনলে অসুবিধা অইতে পারে। তো আপনারা দেখতে পাররা ইকানে দিয়া আইতরা, আর এরা গিয়া ঢুকছইন এই মুহূর্তে আর কি। ভাই, মাত মুখে দিয়া আন না, মানে বুঝছইন না নি?
করিমগঞ্জ যাইতাম পারতাম না জান লইয়া।
কুনু মুমিনর পক্ষে এরকম কাজ করা সম্ভব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ অইছইন ওই দিনও, আর তারা ঢুল বাজাইতরা।
ইতারে কিতা করা যায় জানো নি গাইজ? লম্বা দা লইয়া, তারার দা আছে না নি তারার আতো, ও দা লইয়া খালি দুম হলি।
তো যাই হোক, আপনারা দেখতে পাররা, মানে ইটা ঈদর লাখান উদযাপিত অর। আমরার সামনে আইতরা সাব অকল, যে ভাই দা দেখরায়নি। ভাই, কান থাকি আরায়? হ্যাঁ? আপনে? খবরদার, দার লইও না।
অরিজিনাল কইছেন।
ইখানো তাল তুল সারা আই গেছে, আল্লাহ দেউক।
মহরম হিসাবে হাইলাকান্দি কিন্তু মহরমর দিন আরেকটাই। কারণ যত জাগাত আমরা আটিছি, এবারে first to last আইজি মানতে গিয়ে পুরা মানে ঈদ কিতা, ঈদ থাকিও আরো খুশি তারা বেশি উদযাপন করতা। হ্যাঁ। কিছু মাতিয়েন না, আর আপনার মাথাত বেদনা করে,
আর রইদ দেখতরানি আসমানো, দোয়াই আল্লাহর কিতা কইতাম, মানষর এত ভিড় আর কি। তারপরে খুব জিনিসটা খারাপ লাগছে ওখানো যে এখানো মহিলা অকলও আছইন, হ্যাঁ, দেখতরানি নমাজ নাই জোহরর, আর লেঙ্গি বাড়ি আটিতরা, হ্যাঁ।
আর আল্লাহর হাবিবর একটা হাদিস আছে যে আল্লাহর নবী ফরমাইন, এরকম এক জমানা আইবো, মানুষ সকালে ঘর থাকি বাহির অইবো ইমানদার অইয়া, আর বিকালে ফিরিবো বেইমান অইয়া। আর আমি মনে করি এরকম জমানাটা আমরা বর্তমানে অতিবাহিত করিয়ার। আর এখন আমি আপনারারে সব থাকি প্রশংসনীয় একটা কাজ আমি আপনারারে দেখাইবার চেষ্টা করমু। আমি অবাক অইলাম যে বাহিরে এত গান বাজনা, এত ডিজের আওয়াজর মধ্যেও একজন দোকানদার চাচায় তান দোকানর মধ্যে বইয়া পাকে কালামুল্লাহ তিলাওয়াতো মগ্ন আছইন। আল্লায় তান হায়াতর মধ্যে বারাকা দান করুক।
তারপরে আমরা আরো থুড়া সামনে আইয়া দেখলাম, ইখানো চতুর্দিকে কত মানুষ আপনারা নিশ্চয় দেখতরা। আর মাঝখানো তারা কয়েকজনে যুবক ভাই অকলে ঘুরিতরা, আতো লাঠি এবং তরোয়াল, আর খরে ডিজে গানালা গাড়ি। আমি তো ডিজের কথা আপনারারে কইছি, ইখানো আসলে কি তারা হাছাউ ডিজে বাজাইন নি ইখানো? আমি ভিডিওর শেষেদি প্রমাণ দিমু, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবা। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই কাজর মধ্যে বেশি অংশে যুবক ভাই অকল লিপ্ত। এর কারণ অইয়া থাকলো গিয়া এই দিনর উছিলায় তারা ডিজে বাজাইতে পারে, নাচতে পারে, মাস্তি করতে পারে। তারা মনো করে যে এই মহরমর দিনও বৎসরো একদিন নাচিলে, গাইলে, পাল্লাইলে মনে হয় আমরার দিন পূর্ণ অইযিবো।
কিন্তু এই বোকা জাতিরে কে বুঝাইতো যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদর দিনরে তারা যে পালন করতরা, শহীদর নামে যেই ফিতনা ছড়াইতরা, যেই বেহায়ামি ছড়াইতরা, পুরুষ মহিলা একখানো অইয়া এবং শরীয়ত বিরোধী কাজ অকল করিয়া তাজিয়াবাজি, ঢুল বাজানি, গান বাজনা করা, তরোয়াল খেলা, এই সমস্ত খেলা সম্পূর্ণ শরীয়তর মধ্যে নিষেধ আছে, তারা তো বুঝতে চায় না। কিন্তু যেই দিনও তারা নমাজ ছাড়িয়া, রোজা ছাড়িয়া এই কাজ অকল করতরা, শরীয়তর উল্টা কাজ অকল, এই দিনও, যেই দিনও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ অইছইন, অউ দিনর এজিদ বাহিনীয়ে শেষ ইচ্ছা হুসাইনর জানতে চাইছলা। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে দুই রাকাত নমাজ এজিদ বাহিনীর গেছে মাঙ্গিছইন যে, "আমি দুই রাকাত নমাজ আমারে পড়ার সময় দেও।" সুবহানাল্লাহ। আর কিন্তু তারা নাচিতরা এই দিনও, তারা রোজা রাখতরা না, নমাজ পড়তরা না, ঢুল বাজাইতরা, গান বাজাইতরা, তাজিয়াবাজি করতরা। আল্লায় এরারে হেদায়ত দান করউক। যত ভাই অকলে দেখরা এই ভিডিওটা শেয়ার করি দেখার সুযোগ করি দিও। আর এই কাজ অকল কয়েকটা মুষ্টিমেয় মানষর দেখিয়া অন্য ধর্মাবলম্বী মানষে কিতা করতরা, ইসলামর উপরে আঙ্গুল উঠাইতরা এবং ইসলামরে নিচু চউখে দেখতরা। এরার লাগি ইসলামর ক্ষতি অর, এরার লাগি ইসলাম নির্লজ্জ অর সমাজর কাছে। ইসলাম কিন্তু আসলে এরকম ধর্ম নায়, গান বাজনারে প্রাধান্য দেওয়া ইসলাম নায়, ইটা আমরা সবাই জানি। গতিকে যুবক ভাই অকলরে আমি অনুরোধ করিয়ার, যারা ভিডিও দেখতরা, আপনারা ভিডিওটা শেয়ার করি দিবায় এবং যারা ইনো আছো, যারা এরকম কাজ করো, আপনারারে কইয়ার যে ভবিষ্যতে তাওবা করিয়া আল্লাহর দরবারো ফিরিয়া মাফি চাও যে এরকম কাজ আর ভবিষ্যতে করতায় নায়। ইটা শরীয়ত বিরোধী, উলামায়ে কেরাম অকলে মাতিয়া ফাতরা না, কিতা করমু আর। যুবক ভাই অকলর পাওয়ার বেশ, গতিকে তারা এরকম নাচ গান করতরা, তারার মর্জি মতে মিলছে, গতিকে এই কাজো তারা বেশিরভাগ লিপ্ত থাকইন। বেশিরভাগ যুবক অকলরে পাওয়া যায়, কিন্তু জুমাত, বড় বড় জলসাত, ইসলামিক মহাসম্মেলনও এই যুবক ভাই অকলরে পাওয়া যায় না। ইতাত পাওয়া যায় কেনে? মহরমর দিন ইসলাম পালন শুধু নি, আর কুনু দিন ইসলাম পালন নায় নি? ইসলাম 12টা মাস পালনর দিন, ইসলাম 12টা মাস পালন করবার ধর্ম। গতিকে আমরা শুধু মহরমরে প্রেক্ষাপট করিয়া যদি আমরা পালন করিয়ার যদি ভাবি মুসলমান, আপনে প্রাকৃত মুসলমান অইতে পারলায় নায়। আমার মতে আপনে প্রাকৃত মুসলমান অইতে পারলায় নায়। আপনারে আল্লায় প্রত্যেকরে হেদায়ত দান করুক, আল্লাহুম্মা আমিন। আর কিছু ক্লিপ আপনারা দেখউক্কা যে কিতা করা হয় ইখানো।